ঢাকা তো পাইছি, এখন দিল্লি বাকি। যদি ফাইজলামি করে তাহলে দিল্লিও মালিক, দিল্লির মালিক তো আল্লাহ, ওনার থেকে নেব। যদি বাংলাদেশ আক্রমণ করিস দিল্লি বাঁচাইতে পারবি না ইনশাআল্লাহ। দিল্লির মালিক থেকে দিল্লি অলরেডি নেওয়ার দরখাস্ত দেওয়া হয়ে গেছে। তো সাড়ে সাতশো বছর আমাদেরই ছিল, তাজমহল তো আমাদেরই ছিল, কুতুব মিনার তো আমাদেরই ছিল। মুসলিমরা সাতশো সাড়ে সাতশো বছর এই গোটা ভারত শাসন করেছে, ঠিক না? ইংরেজরা ভারত কি হিন্দুদের থেকে নিয়েছিল না মুসলমান থেকে নিয়েছিল? মুসলমান থেকে নিয়েছিল। বাংলাদেশ কি ইংরেজ ব্রিটিশরা হিন্দুদের থেকে নিয়েছিল না মুসলমান থেকে নিয়েছিল? সিরাজ, নবাব সিরাজ থেকে নিয়েছিল। আর ভারত নিয়েছিল জাফর খান, জাফর শাহ, মোগল শেষ সম্রাট জাফর শাহ, জাফর শাহ থেকে নিয়েছিল। তাই মুসলমান থেকে নিয়েছো, ফেরত দিছে হিন্দুদের কাছে কেন? হিন্দুরা যদি গন্ডগোল করে, ভারতের হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা তো গন্ডগোল করবে না, ভারতের ওরা যদি গন্ডগোল করে আমরা আসল দাবি তুলব, ফেরত দাও। আর ফেরত দেওয়ার মালিক কে? আরে জোরে বলেন মিয়া, কি কথা কইতে আল্লাহরে সাথে নিয়ে বলতেছি বেটা। কারো কিছু যদি সাহস থাকে তো করে দেখাইস। আমি কিন্তু মালিকের সাথে নিছি, শাহান শাহকে সাথে নিছি, ঠিক না? মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলো হে আল্লাহ, যত সাম্রাজ্য ইনক্লুড ভারত, সব সাম্রাজ্যের মালিককে হে আল্লাহ তুমি। আমরা কারো কাছে চাই না, আমরা কার কাছে চাই? আমরা রাজকীয় বাহিনী, রাজাধিরাজের বাহিনী, শাহানশাহর বাহিনী। আমাদের সাথে কেউ পারবে না, কেউ পারবে না, পারার কোনো সম্ভাবনাই নাই। আমরা এখন জাগ্রত, ঠিক না? ইনশাআল্লাহ। আরেকটা প্রশ্ন, সমাজের একটি মসজিদের নামকরণ নিয়ে দুটো গ্রুপের মধ্যে দীর্ঘকাল ধরে বিরোধ, কোনো মতেই ঐক্য হচ্ছে না, এক্ষেত্রে করণীয় কি? নাম নিয়ে বিরোধ, কি নামটা সেটা তো বললেন না, কি হয়েছে নাম নিয়ে, কি নাম সেটা, নাম কি? নাম নাম দুটো তো আমাকে শোনাবেন যে এই এই নাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো নাম নিয়ে মতানৈক্য সৃষ্টি হয়েছে, একটা অশান্তি সৃষ্টি হয়েছে। তাহলে এখন মসজিদের নাম দেখেন বাইতুস সালাম, শান্তির ঘর, তাই তো অশান্তি চলে গেল।
ঠিক না বে ঠিক? বাইতুস সালাম মসজিদ মানে ঝগড়া হয়েছে ভাই, আমরা ঝগড়া টগড়া চাই না, আমরা চাই শান্তি, অতএব বাইতুস সালাম নাম। সালাম আল্লাহরও নাম, সালাম কার নাম? সালাম আল্লাহর নাম না? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হুয়াল্লাহুল মালিকুল কুদ্দুসুস সালাম, আল মালিকুল কুদ্দুস আসসালাম। আমি যে পিস ইন্টারন্যাশনাল স্কুল করেছি, peace international college, peace international university করেছি, এই পিস মানে তো শান্তি, এটাকে আরবি করলে মাদ্রাসা তো সালাম, তো সালাম মানে পিস, তো সালাম তো আল্লাহর নামের মধ্যেও আছে, ঠিক না? এই জন্য পিস নামটা শুনলে এত আবেগ মানুষের অন্তরে আসে যে আহারে, ঠিক না কথা? তো অতএব আমি এই মসজিদের নাম রাখলাম বাইতুস সালাম। মসজিদের মুসল্লিরা যারা আছেন ঝগড়াঝাটি করেন না, আল্লাহ নিষেধ করেছেন ওলা তানা যাও, ঝগড়া করেন না, মুমিন ঝগড়া করবে না। ঝগড়া থেকে বেরিয়ে আসার একটা রাস্তা আল্লাহর একটা নাম দিয়া মসজিদের নামটা রেখে দেন, সুন্দর নাম বাইতুস সালাম। আল্লাহু আকবার। আমাকে বলা হয়েছিল একজন প্রধান অতিথি আসবেন, তো এই জন্য আমি দেরি করছিলাম, তো আসলে প্রধান অতিথি আসবে না জানিয়েছেন, অতএব আমিও বেঁচে গেলাম আলহামদুলিল্লাহ। এত লম্বা কথা বলা ঠিক না, এটা সুন্নতের খেলাফ। তো আর প্রশ্ন নিচ্ছি না, প্রশ্ন আর নেব না। তো আমরা একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন।